আমার ভিডিও শুরুতে যে দোকানটিকে দেখতে পাচ্ছেন এটি একটি ভাসমান দোকান। এখানে তিনি মেয়েদের বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, চুলের ব্যান্ড থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম বলতে জুয়েলারি আইটেম, এছাড়াও বাচ্চাদের কিছু খেলনা বিক্রি করে। আর এই দোকানটি একটি ট্যুরিস্ট প্লেসে। আমি বলে দিই এই দোকানটি একটি কুয়াকাটায়। তো এই ভাইয়ের সাথে যখন কথা হয় <clears throat> তখন তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার ইনভেস্ট কত? তখন তিনি বলল ভাই আমি প্রথমে দুই লাখ টাকা দিয়ে শুরু করছি। দুই লাখ টাকা দিয়ে শুরু করে বললাম যে আপনার মাসিক ইনকাম কত? তিনি বললেন যে ভাই আমার বর্তমান মাসিক ইনকাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো আপনারা আপনাদের এই ভিডিওটি দেখানোর মধ্যে উদ্দেশ্য হলো গিয়ে দেখেন দুই লাখ টাকা ইনভেস্ট করে একটি ভাসমান দোকান দিয়ে বাংলাদেশের মতো বাজারে তিনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করছে। আসলে এটা কিন্তু কম কিছু নয় এক কথায় বলতে গেলে। কারণ হলো গিয়ে আপনারা নিজেরাও ভাবতে পারবেন না যে আমাদের সামনে কত অপরচুনিটি আছে। কারণ আমাদের দেশের মেইন সমস্যাটা হলো গিয়ে আমাদের বংশগত এবং আমাদের ইগো সমস্যা এবং লজ্জাগত সমস্যা। তো দেখা যায় যে আমরা যেটা মনে করি যে আসলে এগুলা এই কাজগুলো আমরা যদি করে ছোট হয়ে যাব, ভাই ছোট হয়ে কি লাভ, যদি পেটে ভাত না থাকে তাহলে আপনি আপনাকে কেউ খাওয়াবে না। তো আপনাদেরকে বলবো যারা বেকার বসে আছেন তারা এই ধরনের জুয়েলারির দোকান দিতে পারেন। এছাড়া এই সমস্ত দোকানগুলো কিন্তু বাজারের যে উপজেলা বলেন জেলা বলেন সে সমস্ত জায়গায় কিন্তু অ্যাভেলেবেল এই দোকানগুলো কিন্তু দেখা যায়। আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করছি। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে দেবো যে এই ধরনের মালগুলো আপনারা কোথায় থেকে ক্রয় করবেন এবং কোন জায়গা থেকে আপনারা এগুলো পাইকারি সংগ্রহ করবেন। অনেক বেকার ভাইরা আছেন দেশে এবং প্রবাসে থেকে ফিরে আসছেন, আপনার কাঙ্ক্ষিত টাকা নাই, আপনার দেখা গেছে যে ইনভেস্ট নাই, এক লাখ দুই লাখ তিন লাখ টাকা ইনভেস্টমেন্ট, তারা এই সমস্ত ছোট ছোট ভাসমান দোকান দিতে পারেন। আর এই দোকানগুলো আপনি জেলা শহরে যে কোনো জায়গায় বা উপজেলা শহরে যেখানে মানুষ যাতায়াত করে সেখানে করতে পারেন। আর এই মালগুলো কোথায় পাবেন, এবার আসি মূল কথায়। এই মালগুলো আপনারা ঢাকা চকবাজার থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে দোকানটা আমি দেখাইছি এই সব মালগুলোই ঢাকা চকবাজার থেকে সংগ্রহ করা। আপনারা চকে গেলে এরকম বিস্তৃত দোকান দেখবেন, যারা পাইকারি জুয়েলারি বাচ্চাদের খেলনা নিয়ে বসে আছে, সেখানে গিয়ে আপনি বুঝে শুনে আপনার প্রথম দুই লাখ টাকা ইনভেস্ট করার দরকার নেই। আপনি প্রাথমিক অবস্থায় মাত্র এক লাখ টাকার মাল আনেন, মাল এনে তারপর ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ যখন আপনি বুঝতে পারবেন যে এ ব্যবসায় কেমন লাভ হচ্ছে, আপনার প্রফিটটা আপনি বুঝতে পারবেন বা ব্যবসার সাথে শিখতে পারবেন, তখন আপনি শুরু করেন। তবে হ্যাঁ, আপনাদের বসে থাকতে হবে না, কারণ এই ধরনের মাল মেয়েদের মাল কিন্তু সাধারণত চলেই ভাই। আর এখানে ট্যুরিস্ট পয়েন্টে প্রচুর চলা চলে। উনি বলে যে মাঝে মধ্যে কিছুদিন আগে রাশ গেছে, তখন এক লাখ টাকাও মাসে কামাই করে। তো বুঝতে পারতেছেন এগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এবং একশো পার্সেন্টও লাভ থাকে। কারণ পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা একশো বিশ টাকায় বিক্রি করা হয়, আবার খেলনাগুলো সত্তর টাকার জিনিস একশো বিশ টাকা দেড়শো টাকা এরকম বিক্রি করা হয়। কারণ এ সমস্ত টুকিটাকি যারা ব্যবসা করে দেখবেন ছোটো ছোটো ইনভেস্টে এরকম ফুটপাতে বা ভাসমান বহুত দোকান দেখবেন, তারা কিন্তু ফ্যামিলি নিয়ে বেশ ভালোই আছে। আপনারা যারা বড় ব্যবসা করতে চান বা একবারে বড় হতে চান তাদের চাইতে কিন্তু ওই সমস্ত ব্যবসারা ভাসমান ব্যবসায়ীরা অনেক ভালো থাকে। তো এই ব্যবসাটি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি চয়েস হয়, আমার ধারণাটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর মাল কিনবেন অবশ্যই চকবাজার থেকে এবং নিজে যাই কিনবেন, কারো মাধ্যমে না, কারো মাধ্যমে না গিয়ে নিজে পাঁচটা দশটা দোকান বাছাই করে একদিন সময় দিয়ে তারপর এই পাইকারি মালগুলো কিনবেন। তো আশা করি এই ব্যবসাটি আপনাদের অনেকের কাজে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না।